চাষির মুখের হাসি আমি বড়ই ভালোবাসি, তাই বারবার চাষি ভাই বন্ধুদের কাছে ছুটে আসি। আপনারা জানেন আমি বিশ্বজিৎ নস্কর, আমি এবং আমার একটা টোটাল টিম আজকে সারা ভারতবর্ষ জুড়ে দাপিয়ে বেড়াচ্ছে শুধুমাত্র চাষি ভাইদের মুখে চওড়া হাসি ফোটানোর জন্য। আর আজকে আমরা এই কাজে 100% সাকসেস হয়েছি, তার পুরো ক্রেডিট আমি স্বয়ং ঈশ্বরকে দেবো, আর দেবো আমার এই সমস্ত ফার্মার বন্ধুদেরকে, যারা আমাদেরকে ইউটিউবে ফেসবুকে ভিডিও দেখে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের থেকে প্রোডাক্ট এবং পরামর্শ নিয়ে নিজেদের জমিতে সোনার ফসল ফলিয়ে চওড়া হাসি ফোটাচ্ছে। আজকে কিন্তু আমি আছি মেদিনীপুর ডিস্ট্রিক্ট, এটা রাধামোহনপুর স্টেশনের খুব কাছাকাছি একটা জায়গায়। আপনারা জানেন এবছর গাঁদা ফুলে প্রচুর সমস্যা হয়েছে। সমস্যাগুলি কি? এক হচ্ছে থুবড়ো রোগ, হিজড়ে রোগ, যেটা আপনারা বলেন ঝাউপাতা রোগ, এটা তো আছেই। দ্বিতীয়ত হচ্ছে আপনারা দেখেছেন ডাল পচা, গাছের গোড়া কালো হয়ে মরে যাওয়া, ঝিমিয়ে মরা, এই ধরনের রোগ আছে। আর আছে কি, গাছ যেমন তৈরি হয় গাছ বড় হয় না। আর একটা সমস্যা হয় কি, যে গাছ তো তৈরি হয়, ফুলটা ঠিকঠাক আসে না। কিন্তু আজকের দাদা আপনার নাম?
তপন জানা।
তপনদার সাথে কিন্তু আমাদের কোর টিম, আমাদের কৃষ্ণদার সাথে দেখা হয়। একটুখানি আপনাদের এখানে বলে রাখি, আপনারাও যদি শুরু থেকে তপনদার মতো আপনার গাঁদা ফুলে ট্রিটমেন্ট করেন, তাহলে তপনদার বাগানের মতো আপনার বাগান হবে। এবার প্রশ্ন হচ্ছে এই প্রোডাক্ট এবং পরামর্শ কোথায় পাবেন? তার জন্য দাদা আপনাদের সাথে যোগাযোগ করতে হবে। আমার ফোন নাম্বার হলো 8013127591। আর এই মেদিনীপুর ডিস্ট্রিক্টে যে দাদা দায়িত্বে আছেন আমাদের শ্রীকৃষ্ণদা, কৃষ্ণদা আপনার ফোন নাম্বারটা বলুন।
আমার ফোন নাম্বার হলো 7797251553।
ওকে, এবার আসি আমরা তপনদার কাছে আসবো। আচ্ছা তপনদা, এইটা আপনার কতটা জায়গা?
13 কাঠা জমি।
13 কাঠা জায়গা। আচ্ছা, এই 13 কাঠা জায়গা শুরু থেকে আমাদের প্রোডাক্ট ইউজ করার চিন্তা ভাবনা কেন করলেন?
ওই প্রথমে সেটা ডাল খসে গেছিলো।
আচ্ছা
হ্যাঁ, তখন তো হালের সিজন চলছে। তারপরে অনেকবার ফোন করে দাদা, আমি সময় দিতে পারিনি।
আচ্ছা আচ্ছা,
অমুক দিন ডাকলাম, আইলো। এক 24 লিবার পরে রজনী গাছে আগে 24 দিয়েছিলাম, তারপরে আবার 8 দিন পরে এসে গাঁদা নিয়ে তারপর
লাগিয়েছেন, হ্যাঁ। আচ্ছা, গাঁদাতে দিলেন, গাঁদার সমস্যা মিটেছে বলে এবার এই নতুন বাগানটা প্রথম থেকে করছেন।
হ্যাঁ প্রথম থেকেই। হ্যাঁ, স্টার্ট।
আচ্ছা, প্রথম থেকে করে আপনার কি বেনিফিট হয়েছে?
60 খরচাটা কম হচ্ছে। ওই প্রথমে মানে যেটা 130 কেজি সার দিবা, তো সেটা 60 কেজি সার দিবা হয়েছে।
আমার দর্শকদেরকে দেখুন, দাদারা কাঠায় 10 কেজি সার দেয়, 13 কাঠা মানে 130 কেজি, সেটা এবারে দিয়েছে 60 কেজি। সেটারও প্রয়োজন নেই, কিন্তু দাদাকে বললে সেটা মানে মানতে চাইবে না, তাই 60 কেজি দিও। আচ্ছা, 130 কেজি জায়গায় 60-65 কেজি দিও, আপনার ওই 130 কেজি থেকেও ভালো গাছ হয়েছে তো?
হ্যাঁ, গাছ ভালো।
বাহ, ভেরি গুড। এবার আমার দর্শকদেরকে আপনারা বলছি, আপনারা যারা চাষটা করছেন, যদি সঠিক সময় সঠিক ওষুধ এবং সঠিক পরামর্শটা আপনারা ইউজ করতে পারেন, আপনিও কিন্তু আপনাদের বাগানে এত সুন্দরই কিন্তু একটা বাগান করতে পারবেন। আচ্ছা দাদা, এবার আপনি আমাকে বলুন, এটা আমরা মানে জোর করে বলাচ্ছি না তো?
না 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 না।
না না। এবার আপনি ওই বাগানে ট্রিটমেন্ট করেছেন, ও বাগানের রেজাল্ট ভালো, নতুন বাগানে ট্রিটমেন্ট করেছেন, এই বাগানও খুব সুন্দর রেজাল্ট, তাই তো?
হুম হুম,
সার খরচা কম হয়েছে, গাছের গতি কি বলছে?
ভালো আছে।
ভালো আছে না? আপনি গাঁদা ফুল চাষ কত বছর করছেন?
মানে 25 বছর।
25 বছর। দেখুন, 25 বছরের একটা অভিজ্ঞ চাষিকে আমরা পেয়েছি, সেই দাদাকেও আমরা বোঝাতে পেরেছি। আপনারাও আসুন, আমাদের পরামর্শ নিয়ে প্রোডাক্ট নিয়ে চাষ করুন, আপনারাও বেনিফিট পাবেন। দাদা, এবার আমি আপনাকে একটা জিনিস এটা বলতে পারি, এই যে আপনারা এই যে চারাটা লাগান, এটা কতটা চওড়া বেড?
দু হাত।
দু হাত। এর মধ্যে কটা চারা দেন?
4টা
4টে চারা দেন। তো এবারে এই 4টে চারা আপনারা যখন চারা বসান তখন ডোকা বসান না চারা বসান?
ডোগা।
ডোকা বসান। তো একটু সময় বেশি নিলেও গাছটা ঠিকঠাক হয়। তো এবার আমার যারা দর্শক তাদেরকে আমরা এইটা জিনিস আপনাদেরকে বলতে চাইবো, আপনারাও দাদার মতো এই ধরনের সুন্দর একটা বাগান, পরিষ্কার বাগান, এখানে কিন্তু কোনো রকম অসুবিধা নেই, খুব সুন্দর পরিষ্কার বাগান, ভাবে পরিষ্কারভাবে যদি চাষ করতে পারেন তাহলে অসাধারণ গাছ করতে পারবেন। এবার আমি দাদা আপনার কাছে একটা লাস্ট মেসেজ, যারা অন্য যারা গাঁদা ফুল চাষ করে সেই সমস্ত ফার্মারদের আপনি কি পরামর্শ দেবেন, একটু আমার দর্শকদের বলুন।
বলছি অনেক লোককে যে আমি যে উপকার পাচ্ছি, তোমরা আসবেন, আজকে একটু মিটিং আছে, স্যার আসার কথা। হ্যাঁ, এবারে আসার কথা তো এখনও এসে পৌঁছে অনেকে আসছে, বা আমি স্যারকে নিয়ে আমার বাড়ি দেখাইতে নিয়ে আসছি মাঠে, তারপরে গিয়ে মিটিং হবে আর কি।
আসছে অনেকে, যারা যারা ভিডিওটা দেখছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
যারা হ্যাঁ,
এই প্রোডাক্ট তারা ব্যবহার করলে তারাও বেনিফিট পাবে তো?
এরপর বেনিফিট হবে অবশ্যই।
ওকে ওকে ওকে। এবার আমার দর্শকদেরকে একটু দেখাই, আমি কৃষ্ণদাকে বলবো দাদা খুব ধীরে ধীরে আপনি বাগানটাকে একটু দেখাতে থাকেন, আর আমার দর্শকদেরকে বলবো যে আপনারা বাগানটা দেখতে থাকুন, গাছ কেমন হয়েছে, গাছের কোয়ালিটি কেমন হয়েছে। আমি দুদিক দিয়েই দাদাকে দেখাতে বলবো। এদিকে হলুদ আছে, হলুদ এটা বাসন্তী ফুল, একটু উঁচু করে একটু দেখান। হ্যাঁ, বাগানটা একটু উঁচু করে দেখান। আপনারা দেখুন গাছের কোয়ালিটি দেখুন, এবং গাছে কত সুন্দর পিক আপ আছে সেটা দেখুন। এবং এখানে কিন্তু একটা গাছে কোনো সমস্যা নেই, না ঝাউ পাতার সমস্যা আছে, না গাছ ঝিমিয়ে মরার সমস্যা আছে, কোনো রকম সমস্যা নেই।
ঠিক আছে, ঝাউ ফাউ নাই কো।
আর গাছের শিকড় এইদিকে আপনারা দেখতে পাবেন, পুরো শিকড় এই উপরে উঠে এসেছে, সাদা শিকড়, জালি শিকড়। তো আপনারা যারা গাঁদা ফুল চাষ করছেন, আপনারাও যদি মনে করেন যে আমাদের মতো আমাদের প্রোডাক্ট এবং আমাদের পরামর্শ নিয়ে চাষ করবেন, তাহলে আপনারাও কিন্তু ঠিক এতটাই সুন্দর একটা গাঁদা ফুল বাগান আপনারাও করতে পারেন। সত্যি এখানে আসার পর আমার তো মন ভরে গেছে। অনেকেই বালি মানে এবারে মেদিনীপুর থেকে প্রচুর ফার্মার আমাদেরকে ফোন করছে, দাদা আমাদের বাগান আমরা রক্ষা করতে পারছি না। তাদেরকে বলছি আপনারা যদি শুরু থেকে আমাদের সাথে আরও যোগাযোগ করতে পারেন তাহলে আপনাদের বাগানটাও কিন্তু এত সুন্দর করা সম্ভব হবে। একদম সম্পূর্ণ নতুন বাগান দেখতে পাচ্ছেন, সবে একটা দুটো করে কুঁড়ি আসছে। তো এখানে দাদা আগে প্রথম নিজের পুরানো বাগানে যেটাতে সমস্যা ছিল সেটা ব্যবহার করার পর নতুন বাগানটাতে কিন্তু একদম প্রথম থেকে আমাদের ট্রিটমেন্ট শুরু করেছে। আপনারা দেখতে পাচ্ছেন গাছ এবং গাছের কোয়ালিটি কত সুন্দর এখানে গাছ, এবং এটা কিন্তু বাসন্তী ফুল। তো আপনারা যারা ফুল চাষ করছেন এই ধরনের বাসন্তী ফুল বা লাল ফুল যাই হোক, আপনি যে চাষই করছেন না কেন, আপনিও আমাদের সাথে যোগাযোগ করে আমাদের প্রোডাক্ট এবং আমাদের পরামর্শ নিয়ে আপনিও আপনার জমিতে ব্যবহার করে এ ধরনের সোনার ফসল ফলাতে পারেন। তো যারা আমাদের রেগুলার ভিডিও দেখেন তাদেরকে অশেষ ধন্যবাদ, যারা নতুন আমাদের ভিডিও দেখছেন তাদেরকেও অশেষ ধন্যবাদ, আর যারা আমাদের ভিডিও দেখে আমাদের সাথে কন্ট্যাক্ট করে আমাদের প্রোডাক্ট এবং পরামর্শ ইউজ করছেন আপনাদের সবাইকে অশেষ ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, আমাদের ভিডিও দেখার জন্য, রেগুলার আমাদেরকে ফলো করার জন্য আপনাদের সবাইকে অশেষ ধন্যবাদ। আর যারা ভিডিওটা মনে করছেন এটা আপনার কাজের নয়, একটা ছোট্ট রিকোয়েস্ট আপনার কাছে, আপনারা সেই বন্ধুকে আপনি ভিডিওটা শেয়ার করুন যার কাজে আসতে পারে। আর দাদা আপনাকে অশেষ ধন্যবাদ। তো আমাদের সাথে থাকার জন্য, আমাদের ভিডিও দেখার জন্য, আমাদের প্রোডাক্ট এবং পরামর্শ নিয়ে চাষ করার জন্য আপনাদের সবাইকে অশেষ ধন্যবাদ। Thank you, wish you wealth.